চাকরির পাশাপাশি যারা একটা সাইড ইনকাম জেনারেট করতে চান অথবা একটা বিজনেস দাঁড় করাতে চান, তাদের জন্য গ্রোসারি ব্যবসা একটা ভালো চয়েস হতে পারে। কারণ এই ব্যবসায় কিন্তু 10 থেকে 13%, আমরা যদি কম করে বলি 8 থেকে 10% প্রফিট আপনি রাখতে পারবেন। এটা ম্যানেজ করা খুব টাফ কিছু না। আপনি যদি একটা ভালো ইনভেন্টরি বা পস সফটওয়্যার ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ইনভেন্টরি, সেলস, অ্যাকাউন্টিং এগুলো কিন্তু একদম অ্যাকুরেট হিসাব রাখতে পারবেন। আপনি যদি আপনার শপে সিসি ক্যামেরা লাগিয়ে রাখেন, আপনি যে কোনো জায়গায় থেকে অফিসে থাকেন বা যেখানে থাকেন, কিন্তু আপনার শপ আপনি মনিটর করতে পারবেন, আপনার লোকজন ঠিকমতো কাজ করছে কিনা এটা আপনি খেয়াল রাখতে পারবেন। আপনার পার্টনার যদি কোনো জব না করে ফুল টাইম, সেক্ষেত্রে উনি কিন্তু আপনার এই ব্যবসায় ম্যানেজমেন্টে আপনাকে হেল্প করতে পারবে। আপনি আপনার ছুটির দিনে যদি যথেষ্ট সময় দেন, শুক্র শনিবার যদি যথেষ্ট সময় দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসাটাকে আপনি সামনের দিকে নিতে পারবেন। লাস্ট সেটা হচ্ছে যে আপনি যদি একটা ভালো জায়গায় আপনি দোকানটা দিতে পারেন, শপটা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পার ডে 50 থেকে 1 লাখ টাকা সেল করা টাফ কিছু না। আমি বেশ কয়েকটা শপের সাথে কথা বলে দেখেছি, তাদের কিন্তু এরকম সেল হয়। সো আপনি যদি এই সব জিনিস প্রপারলি করেন, সেক্ষেত্রে একটা পর্যায়ে কিন্তু আপনি একটা ভালো সাইড ইনকামের ব্যবস্থা করতে পারবেন, সাইড একটা বিজনেস দাঁড় করাতে পারবেন। সো এরকম ভিডিও আরও দেখতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you.